বাসের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন বাবা ও ছেলে। ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার আজাপুর কোল্ড সেন্টারের কাছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত ব্যক্তিদের নাম ইসমাইল মণ্ডল, বয়স প্রায় 45, ও আরসাদ মণ্ডল, বয়স প্রায় 20 বছর। সম্পর্কে বাবা ও ছেলে। তাদের বাড়ি মেমারি থানার মোহনপুর এলাকায়।
আরশাদ মণ্ডল, ইসমাইল মণ্ডল।
বয়স কত হতে পারে?
বয়স একজনার এই 20 বছর হবে ছেলের, আর বাপের বয়স হবে ওই 38।
বাবা আর ছেলে হয়?
বাবা ছেলে।
আচ্ছা, কিছু জানতে পারছেন যে কিভাবে কি হলো?
না, কীভাবে কি হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। আমরা এইমাত্র খবর পেলাম, ওনার গ্রামের আত্মীয় আমরা, মানে গ্রামের লোক, আমরা এলাম। আর চাচাতো ভাই আছে এখানে নিজে, ওর মেজো কাকা, ওইটা হচ্ছে ছোটো কাকার ছেলে আর ছোটো কাকা।
আচ্ছা, জায়গাটা, বাড়িটা কোথায়?
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে মোহনপুর মুসলিম পাড়া,
অ্যাক্সিডেন্ট কোথায়?
জামালপুর থানার?
জামালপুর থানা, মেমারি থানা।
মেমারি থানার মোহনপুরে।
মেমারি থানা, মোহনপুরে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এখন কোথায় হয়েছে টোটালে আমি জানি না, তো আজাপুরের একটাতেই বললো, স্টোরটার ওখানে।
কি নাম?
আপনার নাম?
আমার নাম সিরাজ শেখ।
জানা গেছে, ইসমাইল মণ্ডল ও আরসাদ মণ্ডল বাইকে চেপে মেমারি থেকে জামালপুরের দিকে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে ছুটে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। বাসের ধাক্কায় দুজনে বাইক থেকে ছিটকে পড়েন। ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আজাপুর থানার পুলিশ ও স্থানীয়রা। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। অন্যদিকে কিভাবে ঘটনাটি ঘটল খতিয়ে দেখছে পুলিশ।
আচ্ছা।
কি দেখলেন? কি দেখলেন? কি দেখলেন?
দেখলাম দুটো বডি পড়ে রয়েছে।
আচ্ছা, কিভাবে হলো?
কিভাবে হয়েছে বলতে আমরা তো আসার পর যেটুকু শুনলাম যে আপনার ওই বাসের সঙ্গে নাকি হয়েছে।
আচ্ছা, বাইক চালিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, বাইক।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
জামালপুর থেকে বাসটা এসেছে বলছে, তো আপনার বাইকটা যাচ্ছিল আপনার মেমারি থেকে জামালপুর উদ্দেশ্যে।
আচ্ছা, দুজনেই কি মারা গেছেন?
দুজনে তো মারা গেছে।
আচ্ছা, কিরকম বয়স হতে পারে আনুমানিক?
আপনার যে চালাচ্ছিল চালকের বয়স আপনার ওই 30-35-এর মধ্যে, পেছনে যে বসেছিল ওই আপনার 40-45।
কোনো বোঝা যাচ্ছে?
না, কিছু বোঝা যাচ্ছে না,
আচ্ছা, স্পটেই মারা গেছেন।
বডি মারা গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, বডি।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আজাপুর
আচ্ছা,
মহামায়া কোলেস্টোরের সামনে।
আপনার নাম?
আমার নাম কৌশিক মাঝি।